হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর যারা নতুন করে আমার পরিবারের সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। এখন যাব আমরা বিয়ে বাড়ি, বেশি দূরে না, একদম কাছে, সেই জন্য হেঁটেই যাব। আর আম্মা আব্বাও যাবে। আমি এখন নিচে যাব, গিয়ে দেখবো আম্মা আব্বা রেডি হয়েছে কিনা। আব্বা তো রেডি হয়ে গিয়েছে, আম্মা নামাজ পড়ছিল, হয়তো এতক্ষণে রেডি হয়ে গিয়েছে। তো চলো নিচে গিয়ে দেখাই আম্মা কি পরেছে। আমি আসলে চেয়েছিলাম মেখলা চাদর পরতে, কিন্তু আমার শরীরটা একটু খারাপ বলে মেখলা চাদর পরলাম না, এই সারারা সেটটাই পরলাম। আর এই সেটটা আমার খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই দেখো, এখানে আমার বড় রেডি হয়ে গিয়েছে।
হাই ফ্রেন্ডস, এখন আমরা সবাই মিলে যাব বিয়ে বাড়ি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই।
এখন যাচ্ছি নিচে, নিচে গিয়ে দেখাবো যে আম্মা আজকে কি পরেছে, শাড়ি না মেখলা চাদর। এই দেখো বন্ধুরা, আম্মা এই শাড়িটা পরবে, আর এটা হচ্ছে ব্লাউজ। আম্মা রেডি হয়ে গেছে, আম্মা রেডি হয়ে গিয়েছে, শাড়ি পরে খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে প্রেজেন্ট। চলো এবার বিয়ে বাড়ি যাই। এই যে এখানে আব্বাও রেডি হয়ে গিয়েছে।
Let's go, come.
আম্মা পুরো রেডি হয়ে নিচে চলে এসেছে। আম্মা যে শাড়িটা পরেছে, এই শাড়িটা আম্মা নিয়েছিল সাবরিনা, মানে আমার ননদের রিং সেরিমনিতে। আর আমি নিয়েছিলাম সি গ্রিন কালারের একটা শাড়ি, গোল্ডেন জরি ছিল, খুব সুন্দর শাড়িটা। আর বিয়েবাড়িটা খুব কাছেই। আমি এর আগে তোমাদেরকে দু তিন দিন ভিডিওতে দেখিয়েছি যে আমাদের বাড়ি থেকে একটা মন্দির দেখা যায়, ওই মন্দিরের কাছেই বিয়েবাড়িটা, সেজন্য হেঁটেই চলে গিয়েছি। আর বেশি টাইম লাগেনি, পাঁচ মিনিটেই পৌঁছে গিয়েছি। তো চলো সবাই রেডি হয়ে গিয়েছে, আব্বার জন্য অপেক্ষা করছিলাম। এবার চলে যাব বিয়েবাড়ি। দেখতে দেখতে পৌঁছে গেছি বিয়েবাড়ি। আর বিয়েবাড়িটা এত সুন্দর সাজিয়েছে, ফুল তারপরে লাইট দিয়ে, মানে এক কথায় অপূর্ব। এমনকি যে কাপড়গুলো ব্যবহার করেছে তার কালার কম্বিনেশনও আমার সত্যি খুব ভালো লেগেছে। অনেকটা বড় করেছে না?
হুম।
পৌঁছে গেছি বিয়ে বাড়ি।
চলে এসেছি বিয়েবাড়ির ভিতরে, আর একবার ভিতরের ভিড়টা দেখো। আর এই যে দুটো বাচ্চা মেয়ে আমাদেরকে হাত দেখাচ্ছে, এরা দুজন হচ্ছে আমার বড় ননদ আফিফার মামার মেয়ে। আর প্যান্ডেলের ঠিক শুরুতে এত সুন্দর লাইট দিয়ে আর ফুল দিয়ে সাজিয়েছে, এক কথায় অপূর্ব। আর কি বলতো, আমি বিয়েবাড়িতে গিয়ে দুটো জিনিসই দেখি, এক হচ্ছে কে কী রঙের মেখলা চাদর পরেছে বা কোন ডিজাইনের শাড়ি পরেছে, আর দুই হচ্ছে কে কোন ডিজাইনের কানের পরেছে। এই দুটো দেখতে ভালোবাসি, আর আমি বিয়ে বাড়ি গিয়ে এই দুটোই দেখি। কালকেও আমার দু তিনজনের শাড়ি আর মেখলা চাদর এতটাই ভালো লেগেছে। আর এই দেখো, এই যে লাল ড্রেস পরা মহিলাকে দেখছো, ইনি হচ্ছেন কনের মা। এবার আমরা যাব কনের কাছে, তারপর প্রথমে ফটো তুলবো, তারপর তোমাদেরকে প্যান্ডেলের ভিতরটা দেখাবো। তো গল্পগুজব করে আড্ডা মেরে চলে এসেছি স্টার্টার খেতে। স্টার্টারে অনেক আইটেম ছিল, চিকেন, পনির, আরও দু একটা ছিল, আমি অত নামও জানি না। আর ছিল চার পাঁচ রকমের শরবত, অরেঞ্জ, তারপরে রাসনা, রুহআফজা। আমি খেলাম দু পিস চিকেন, দু পিস পনির আর রুহআফজা। অথচ রুহআফজা আমি একদম ভালোবাসি না। আর একবার ভিড় দেখো, যত রাত হয়েছে তত ভিড় বেড়েছে, মানে রীতিমতো আমাদেরকে লাইনে দাঁড়িয়ে তারপর স্টার্টার নিতে হয়েছে, তবে খেতে টেস্টি ছিল। আর এই দেখো, এখানে আমার বর আমাদের দুজনের জন্য রুহআফজা নিচ্ছে। ও কিন্তু স্টার্টার খায়নি, আমার জোর করাতে এক পিস পনির খেয়েছে, বাকি স্টার্টার ও ছুঁয়েও দেখেনি, কিন্তু রুহআফজা খেয়েছে। আর ও বরাবরই রুহআফজা খেতে খুব ভালোবাসে।
এই হচ্ছে আমার প্লেট। যদিও আমি দু চামচ ভাত আর গাজর ছাড়া কিচ্ছু খাইনি। আর আমি যে আমার বরের ভিডিও করছি ও জানেই না, ও মন দিয়ে খেয়ে যাচ্ছে। আর কি বলতো, আমার বিয়েবাড়িতে আসার কোনো ইচ্ছেই ছিল না, কারণ গতকালকে আমার জ্বর ছিল একশো এক। তারপর রাত্রে আমি ট্যাবলেট খেয়েছি, সকাল থেকে আমার জ্বরটা ছিল না, কিন্তু শরীরটা খুব খারাপ ছিল। আমার বরের সারা দিন সব করেছে, কিন্তু আম্মাই বলল যে বিয়েবাড়িটা কাছে চলো, গেলে হয়তো ভালো লাগবে, যেহেতু সারাদিন শুয়ে আছি। তো আম্মার জন্যেই আমি এলাম, কিন্তু এসে উল্টে আমি ভুলই করলাম, মানে ভালো তো লাগলোই না, কিছু ঠিকমতো খেতে পারলাম না, কারণ মুখের একদম টেস্ট নেই। আর পরে বাড়ি গিয়ে কী হলো সেটা আমি তোমাদেরকে একটু পরেই বলছি। তবে এই আইসক্রিমটা আমি খেয়েছি, মানে ঠান্ডায় মরে যাচ্ছি, তবু আইসক্রিমটা ছাড়িনি। খাবার খেয়ে একটু বসে সবাই মিলে রেস্ট নিলাম, গল্প করলাম। এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার আগে আম্মা গেল কনে আর কনের মায়ের সঙ্গে দেখা করতে। আর এই দেখো এখানে বসে আছেন ইনি হচ্ছেন আমার মেজো কাকিমা, আর মেজো কাকিমার পাশে বসে আছে আমার মেজো কাকা শ্বশুর। ফেরার পথে আম্মা, আব্বা আর আমার বর খেলো মিষ্টি পান। আমার কিন্তু মিষ্টি পান সাজানো দেখতে ভালো লাগে, মানে পান সাজানো দেখতেই ভালো লাগে, আর খেতেও ইচ্ছে করে, কিন্তু আমি খেতে পারি না। এটা কার কার হয় আমি জানি না, কিন্তু এই সমস্যাটা আমার আছে। আমি যখনই পান খাই তখনই কি হয়, আমার মাড়ি পুরো ফুলে যায় আর সঙ্গে সঙ্গে চুলকাতেও লাগে। হয়তো পানে আমার অ্যালার্জি আছে, কিছু একটা প্রবলেম আছে, সেই জন্য পানটা আমি অ্যাভয়েডই করি।
এখানে বর বসবে। আর এই জায়গাটা বর আর বরযাত্রীদের জন্য স্পেশালি সাজানো হয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। আর পাশে যেই জায়গাটা দেখছো এটা হচ্ছে সেলফি জোন। আমিও এখানে উঠে দু একটা সেলফি নিয়েছি। আর এটা হচ্ছে বিয়েবাড়ির প্রবেশ পথ, মানে শুরুতে এই গেটটা বানানো হয়েছে, ফুল আর কাপড় দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। চলে এলাম বিয়ে বাড়ি থেকে, বিয়ে বাড়ি থেকে চলে এলাম। বিয়ের মণ্ডপ থেকে শুরু করে সব কিছু খুব সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালোই লাগলো। আর এই যে আম্মা আছে পিছনে। বাড়ি ফিরে এসেছি বন্ধুরা। ভেবেছিলাম যে বাড়ি ফিরে এসেই ভিডিওটা শেষ করে দেব, কিন্তু বাড়ি ফিরে আমার শরীরটা খুব খারাপ হয়ে যায়। আসলে আমার শরীরটা রাস্তাতেই খারাপ হয়েছিল। বাড়ি ফিরে দু তিনবার বমি হয়, তারপরে আমি এক গ্লাস ওআরএস খাই, ইলেকট্রল জল খাই, তারপর মাথায় নবরত্ন তেল লাগিয়ে ঘুমিয়ে পড়ি। ভয়েস ওভারটা আমি পরের দিন দিচ্ছি, আজকেও আমার মাথা যন্ত্রণা আছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো।